ইতিহাস কখনো কখনো যুদ্ধের ময়দানে জন্ম নেয় না, কখনো জন্ম নেয় অন্ধকার ঘরে নিভু নিভু প্রদীপের আলোয়। ইতিহাস জন্ম নেয় এক মায়ের চোখের পানির ফোঁটায়।
আমার ছোট্ট ইতিহাস।
সত্যের পথে ইসলামের প্রচারে Alokit tv.
সেই রাত ছিল নীরব। আলেপ্পোর আকাশে তখনও কেউ জানত না এই শহরের মাটিতে এমন একজন মানুষ বড় হচ্ছে যার নাম একদিন শত্রুরা উচ্চারণ করবে ভয় নিয়ে, আর মুমিনরা করবে দোয়ার সাথে। একটি ছোট ঘর, মাটির দেয়াল, ভেতরে একজন নারী হাত তুলে আকাশের দিকে তাকিয়ে আছেন।
ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
তার কোলে একটি শিশু ঘুমিয়ে আছে গভীর নিদ্রায়। মা ফিসফিস করে বলছেন, হে আল্লাহ, আমার সন্তানকে ধন দিও না, ক্ষমতা দিও না, তাকে এমন একজন বানাও যার মাধ্যমে তোমার দিন সম্মানিত হবে। এই দোয়ার সময় কেউ জানত না এই শিশুই একদিন হবে সালাউদ্দিন আইয়ুবী।
Even his silence carried weight.
শৈশবের সেই অদ্ভুত দৃশ্য। সালাউদ্দিন অন্য শিশুদের মতো ছিলেন না। খেলার সময়ও তার চোখে থাকত অদ্ভুত গম্ভীরতা। তলোয়ার হাতে নিলে সে খেলা করত না, নীরবে তাকিয়ে থাকত। তার মা প্রায়ই তাকে বুকে জড়িয়ে বলতেন, বাবা, শক্তি মানে অন্যকে কষ্ট দেওয়া না, শক্তি মানে নিজেকে আল্লাহর জন্য নিয়ন্ত্রণ করা। একদিন ছোট্ট সালাউদ্দিন প্রশ্ন করল, আম্মা, আল্লাহ কি আমাকে দেখেন? মা চোখে পানি এনে বললেন, হ্যাঁ বাবা, আর তাই তো আমি ভয় পাই না যখন তোমার জন্য দোয়া করি।
Does Allah see me?
সেই দোয়া শুধু শব্দ ছিল না, সেই দোয়া ছিল একটি নিয়তি লিখে দেওয়ার আবেদন। আগুনের ভেতর দিয়ে গড়া মন। সময় গড়াল। ইসলামী বিশ্ব তখন বিভক্ত, শাসকেরা ক্ষমতার জন্য লড়ছে। বাইতুল মুকাদ্দাস তখন ক্রুসেডারদের দখলে।
The world outside was burning.
কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেই একজন মা প্রতিদিন নামাজের পর
His heart was being built.
ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
একই দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানের হৃদয়কে নরম রাখো আর অন্যায়ের সামনে তাকে কঠিন করো। সালাউদ্দিন বড় হচ্ছিল, কিন্তু অহংকার তাকে স্পর্শ করতে পারেনি, কারণ তার কানে প্রতিদিন বাজত মায়ের কণ্ঠ। সেই রাত যেদিন দোয়া কেঁদে উঠেছিল।
The dua had already begun its journey.
এক রাতে সালাউদ্দিন তার মাকে কাঁদতে দেখল। সে জিজ্ঞেস করল, আম্মা, তুমি কাঁদছ কেন? মা বললেন, আমি ভয় পাই বাবা, তুমি যদি বড় হয়ে ক্ষমতা পাও আর আল্লাহকে ভুলে যাও। সালাউদ্দিন মাথা নিচু করে বলল, যদি আমি ভুলে যাই, তুমি দোয়া করে আমাকে ভেঙে দিও আম্মা।
My answer is your compass.
এই কথা ইতিহাসের কোনো বইয়ে নেই, কিন্তু ইতিহাস এই কথার ফলই দেখেছে।
Even his silence carried weight.
ভবিষ্যতের ছায়া।
This was only the beginning.
এটা কেবল শুরু, কারণ সামনে আসছে ক্ষমতার দরজা, আত্মসংযমের কঠিন পরীক্ষা। এমন এক সিদ্ধান্ত যেখানে সালাউদ্দিন চাইলে অত্যাচারী হতে পারতেন, কিন্তু একজন মায়ের দোয়া তাকে হতে দিল ইতিহাসের সবচেয়ে মানবিক বিজেতা।
ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
ক্ষমতা যখন হাতের মুঠোয় আর মায়ের দোয়া হৃদয়ের ভেতর।
ক্ষমতা হঠাৎ করে আসে না, ক্ষমতা আসে পরীক্ষার পর পরীক্ষা পেরিয়ে। আর যাদের জন্য আল্লাহ কিছু বড় লিখে রাখেন, তাদের পরীক্ষা হয় আরও নিঃশব্দ, আরও গভীর। সালাহুদ্দিন তখন যুবক, চেহারায় দৃঢ়তা, চোখে সংযম। তার নাম ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, কিন্তু সে নিজে এখনও নীরব, কারণ সে জানত নাম নয়, নিয়তি মানুষকে বড় করে। মায়ের বিদায়ের আগের দোয়া। এক ভোরে ফজরের নামাজের পর তার মা তাকে ডাকলেন। কণ্ঠে ছিল দুর্বলতা, কিন্তু চোখে ছিল অদ্ভুত প্রশান্তি। তিনি বললেন, বাবা, আমার সময় কমে এসেছে। সালাহুদ্দিন চমকে উঠল, এমন কথা বলো না আম্মা। মা হালকা হাসলেন, মৃত্যু ভয়ঙ্কর না বাবা, ভয়ঙ্কর হল জীবন যদি আল্লাহর জন্য না হয়। তিনি তার কপালে হাত রেখে শেষ দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানকে এমন ক্ষমতা দিও যাতে সে কখনো নিজেকে বড় মনে না করে, আর এমন শত্রু দিও যাদের সামনে সে জুলুম করতে পারত কিন্তু করবে না। এই দোয়াই ছিল সবচেয়ে ভারী। যুদ্ধের আগে যে যুদ্ধ। সময় গড়াল। নুরুদ্দিন জেঙ্গির দরবারে সালাহুদ্দিন এখন গুরুত্বপূর্ণ নাম। অনেকে তাকে ভয় পায়, অনেকে ঈর্ষা করে, কেউ কেউ ফিসফিস করে বলে, এই যুবক একদিন সব দখল করবে। কিন্তু কেউ জানত না সালাহুদ্দিন প্রতি রাতে নিজের নফসের সাথে যুদ্ধ করে। এক রাতে সে নিজেকে প্রশ্ন করল, আমি কি আল্লাহর জন্য এগোচ্ছি না ইতিহাসে নাম লেখাতে? এই প্রশ্নই তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। যখন ক্ষমতা দরজায় কড়া নাড়ল, মিশরের শাসনভার তার সামনে এলো। এক সিদ্ধান্ত, আর সে হতে পারে রাজা। তার আশেপাশের লোকেরা বলল, এটাই সুযোগ, এখন কঠোর হও, শত্রু দমন করো। কিন্তু সেই রাতে সে মায়ের কথাগুলো মনে করল। শক্তি মানে কষ্ট দেওয়া না, শক্তি মানে নিজেকে থামাতে পারা। সালাহুদ্দিন জানত, একবার যদি সে জুলুমের পথে পা রাখে, ইতিহাস হয়তো তাকে বিজয়ী বলবে, কিন্তু আখেরাত তাকে গ্রহণ করবে না। বিশ্বাসঘাতকের সামনে সালাহুদ্দিন। তারই সেনাবাহিনীর একজন গোপনে শত্রুর সাথে যোগাযোগ করছিল। সবাই বলল, একে ফাঁসি দাও। শক্তি তখন পুরোপুরি তার হাতে। সে চাইলে ভয়ের রাজত্ব কায়েম করতে পারত। কিন্তু সে লোকটিকে ডেকে বলল, তুমি কি জানো আমি চাইলে তোমাকে এখনই শেষ করে দিতে পারি? লোকটি কাঁপতে কাঁপতে বলল, জানি। সালাহুদ্দিন নিচু গলায় বলল, আমি তা করব না, কারণ আমার মা আমাকে শিখিয়েছেন, ক্ষমা কখনো দুর্বলতা না। ইতিহাস আবার একবার দিক বদলাল। সেই রাতের কান্না। সেই রাতেই সালাহুদ্দিন একা বসে কাঁদল। সে বলল, হে আল্লাহ, আমাকে শক্ত বানিও, কিন্তু নিষ্ঠুর বানিও না। এই কান্না কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছিলেন। আর আসমানে একজন মায়ের দোয়া তখনও জীবিত।
সামনে আসছে বাইতুল মুকাদ্দাস। এখনও যুদ্ধ আসেনি, এখনও বিজয়ের তলোয়ার ওঠেনি, কিন্তু ভিতরে ভিতরে একজন নেতা তৈরি হয়ে গেছে, যার হৃদয় দখল করা যায় না লাভ, প্রতিশোধ কিংবা রক্ত দিয়ে। যেদিন শত্রু কেঁদে ফেলেছিল এক মায়ের দোয়ার সামনে। ইতিহাস মনে রাখে বিজয়ের দিন, কিন্তু ইতিহাস খুব কমই লেখে বিজয়ের আগের সেই রাতগুলোর কথা, যখন একজন নেতা নিজের ভেতরে ভেঙে পড়ে। সেই রাত ছিল তেমনই এক রাত। বাইতুল মুকাদ্দাসের দেয়াল তখনও অক্ষত, কিন্তু শহরের বাতাস ভারী। মুসলিম সেনারা জানে, ভোর হলেই এমন এক যুদ্ধ শুরু হবে যার ফলাফল শতাব্দীর ভাগ্য বদলে দেবে। আর সালাহুদ্দিন, সে তখন যুদ্ধ শিবিরের এক কোণে একাকী দাঁড়িয়ে। তার চোখে ঘুম নেই, হাতে তলোয়ার নেই, শুধু মনে পড়ছে একজন মায়ের কণ্ঠ। বিজয়ের আগের ভয়। সালাউদ্দিন জানত, এই যুদ্ধ জিতলে সে শুধু একটি শহর জয় করবে না, সে ইতিহাসের সবচেয়ে সংবেদনশীল অধ্যায়ের মালিক হবে। কিন্তু তার ভয় অন্য জায়গায়। সে নিজেকে প্রশ্ন করছিল, আমি যদি বিজয়ের নেশায় আমার মায়ের দোয়া ভুলে যাই? কারণ সে জানত, জেরুজালেম দখল করা কঠিন না, কঠিন হল জয় করার পর নিজেকে ধরে রাখা। সেই নামাজ যা ইতিহাস বদলে দেয়। সেই রাতে সালাউদ্দিন তার সেনাপতি ও আলেমদের ডেকে বলল, আজ আমরা যুদ্ধের আলোচনা করব না। সবাই অবাক। সে বলল, আজ আমরা আল্লাহর সামনে দাঁড়াব। পুরো শিবিরে নামাজের কাতার বসল। সালাউদ্দিন ইমামতি করল না, সে পেছনের কাতারে দাঁড়াল একজন সাধারণ সৈনিকের মতো। সিজদায় গিয়ে সে ফুঁপিয়ে কাঁদল, হে আল্লাহ, যদি এই বিজয় আমার অহংকার বাড়ায় তাহলে আমাকে হার দাও, আর যদি এই বিজয় তোমার দিনের জন্য হয় তাহলে আমাকে দয়া করার শক্তি দাও। আসমান নীরব ছিল, কিন্তু সেই নীরবতা ছিল গ্রহণের। জেরুজালেমের দরজা খুলে গেল। ভোর হল, যুদ্ধ হল, কিন্তু প্রত্যাশার চেয়েও কম রক্ত ঝরল। শহরের দরজা খুলে গেল। ক্রুসেডার নেতারা জানত, ইতিহাসের আগের অধ্যায়ে যেদিন তারা এই শহর দখল করেছিল সেদিন রক্তে ভেসেছিল রাস্তা। এবার তারা কাঁপছে প্রতিশোধের ভয়ে। একজন খ্রিস্টান নারী তার শিশুকে বুকে চেপে ধরে কাঁদছিল। এই দৃশ্য সালাউদ্দিন দেখেছিল, আর তার চোখে ভেসে উঠেছিল নিজের শৈশব, নিজের মায়ের কোলে থাকা সেই মুহূর্ত, যে ঘোষণা শত্রুকে কাঁদিয়ে দিল। সবাই অপেক্ষা করছে একটি আদেশের, ফাঁসি, বন্দিত্ব, প্রতিশোধ। সালাউদ্দিন দাঁড়িয়ে বলল, আজ থেকে জেরুজালেমে কোনো নারী, কোনো শিশু, কোনো বৃদ্ধের ওপর হাত তোলা হবে না। চারপাশে স্তব্ধতা। সে আবার বলল, যারা মুক্তিপণ দিতে পারবে না তাদেরও মুক্তি দেওয়া হবে। একজন খ্রিস্টান নেতা কেঁদে ফেলল। সে বলল, আমরা এমন বিজেতা কল্পনাও করিনি। ইতিহাস সত্যিই কল্পনা করেনি।
শত্রুর মুখে এক স্বীকারোক্তি। এক বৃদ্ধ যাজক সালাউদ্দিনের সামনে এসে বলল, তুমি যদি আমাদের ধর্মে জন্মাতে, তুমি হয়তো আমাদের শ্রেষ্ঠ নেতা হতে। সালাউদ্দিন শান্তভাবে উত্তর দিল, আমি নেতা নই, আমি শুধু এক মায়ের দোয়ার ফল। এই কথাটা কেউ লেখেনি, কিন্তু ইতিহাস সেটাই প্রমাণ করেছে। সেই মায়ের দোয়ার প্রতিফলন। সেই রাতে জেরুজালেমে আজান উঠল। সালাউদ্দিন একা দাঁড়িয়ে শোনে। তার চোখে পানি। সে ফিসফিস করে বলল, আম্মা, তুমি চেয়েছিলে আমি শক্ত হই, কিন্তু নিষ্ঠুর না। আমি চেষ্টা করেছি। আসমানে একজন মায়ের দোয়া চুপচাপ হাসছিল, যে দোয়া মৃত্যুর পরও ইতিহাস চালায়। ইতিহাস বিজয়ীদের কথা লেখে, কিন্তু ইতিহাস খুব কমই বলে বিজয়ের পর একজন মানুষ কিভাবে নীরবে ছোট হয়ে যায়। জেরুজালেম জয় করার পর সালাহুদ্দিন আইয়ুবী চাইলে পারতেন রাজপ্রাসাদ বানাতে, নাম খোদাই করতে, নিজেকে কিংবদন্তি বানাতে। কিন্তু তিনি বেছে নিয়েছিলেন আরও কঠিন একটি পথ, নিজেকে ভুলে যাওয়ার পথ। বিজয়ের পরের একাকিত্ব। বিজয়ের রাতে চারদিকে উৎসব, কিন্তু সালাহুদ্দিন ছিলেন না সেখানে। তিনি ছিলেন একটি অন্ধকার কক্ষে, একাকী, মাটিতে বসে। তিনি বললেন, হে আল্লাহ, আমি ভয় পাই, বিজয়ের পরে মানুষ বেশি হারায়। তার মনে পড়ল একটি পুরনো দৃশ্য, একজন মা নিভু প্রদীপের আলোয় হাত তুলে দোয়া করছেন। ক্ষমতার শেষ পরীক্ষাগুলো। বছরের পর বছর কেটে গেল। সালাহুদ্দিন শাসন করলেন, কিন্তু জমা করলেন না। রাজকোষে যা আসত তা চলে যেত গরিব, যুদ্ধাহত এতিমদের জন্য। একদিন তার কোষাধ্যক্ষ বলল, বাদশাহ, নিজের জন্য কিছু রাখুন। সালাহুদ্দিন মৃদু হাসলেন, যে কফনে কিছু থাকবে না, সে জমা করে কি করবে? এই কথায় কেউ হাসেনি, কারণ সবাই জানত তিনি মজা করেন না। সেই দিন যেদিন শরীর হার মানল, শেষ বয়সে তার শরীর দুর্বল হয়ে পড়ল। জ্বর, শ্বাস ভারী। তার শয্যার পাশে আলেম, সেনাপতি, সাধারণ মানুষ, সবাই নীরব। একজন চিকিৎসক ফিসফিস করে বলল, সময় খুব কম। সালাহুদ্দিন চোখ বন্ধ করলেন। তার কানে যেন আবার ভেসে এলো মায়ের কণ্ঠ, বাবা, আল্লাহকে ভুলে যেও না। শেষ ইচ্ছা। তিনি চোখ খুলে বললেন, আমার কফনের কাপড়টি একটি বর্ষার মাথায় বেঁধে শহর ঘুরিয়ে দিও। সবাই অবাক। তিনি দুর্বল কণ্ঠে বললেন, মানুষকে দেখাও, সালাহুদ্দিন খালি হাতেই চলে যাচ্ছে।
এই অনুরোধে কেউ কথা বলতে পারল না। বিদায়ের মুহূর্ত। কালিমা উচ্চারণ করতে করতে তার নিঃশ্বাস থেমে গেল। রাজপ্রাসাদে কান্না ওঠেনি, উঠেছিল মানুষের ঘরে ঘরে। কারণ তারা রাজা হারায়নি, তারা হারিয়েছিল একজন নিরাপত্তা। ইতিহাসের শেষ সাক্ষ্য। তার সম্পদ গণনা করা হল। ফলাফল একটি স্বর্ণমুদ্রাও না, একটি রৌপ্য মুদ্রাও না, শুধু একজন মায়ের দোয়া আর একজন মানুষের চরিত্র। দোয়া কখনো মরে না। আজ সালাহুদ্দিন নেই, কিন্তু অন্যায়ের সামনে যখনই কেউ ন্যায় বেছে নেয়, সেখানেই তিনি জীবিত। কারণ একজন মায়ের দোয়া সময় মানে না, মৃত্যু মানে না। ইতিহাস বদলায় না তলোয়ারে, ইতিহাস বদলায় একজন মায়ের চোখের পানিতে।
The world outside was burning. His heart was being built.
Islamic lands were divided, but his soul was united.
সত্যের পথে ইসলামের প্রচারে আলোকিত টিভি। সত্যের পথে ইসলামের প্রচারে আলোকিত টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের পাশেই থাকুন।